আমি নারী আমি সব পারি কেন হলো তো কেন আমাকে সব পারতে হবে কেন আমাকে সব ঠিক পারতে হবে ভুল পারলে পুরুষ হয়ে যাব বুঝি আমি নারী আমি দশ বুঝার কেন আমারও তো দুটোই হাত কেন আমি মা দুর্গা হতে যাব অসুর আমাকে একা কেন বধ করতে হবে পরিবারের সকলে মিলে জয় করা কেন যাবে না এই দেখো আবার বলে নারী তুমি বুঝিয়ে দাও তুমি কম নও কিছুতে তোমাকে হতেই হবে ডাক্তার ইঞ্জিনিয়ার পাইলট কেন কেন আমি যদি ওসব কিছুই না হই আমি যদি ভালো আল্পনা দিই লক্ষ্মী আঁকি শাড়ি পরে সারা বাড়ি ঘুরি আমি যদি বলি দূর চাকরি করতে ভাল লাগে না আমি যদি বলি তুমি তো আছো ভালোবাসো সেই কথা কেন ভালোবাসা নয় বুঝি আমি নারী সব বুঝিয়ে রাখতে পারি না সব বুঝিয়ে রাখতে পারি না আমি মুহূর্তে মুহূর্তে নিজেকেই হারিয়ে ফেলি অগোছালো ঘরের বিছানায় নিজেকে ছুড়ে দিয়ে স্বপ্ন দেখি স্বপ্নে আমি ধান হয়ে যাই গান হয়ে যাই বৃষ্টি ভিজে কেন তো শাকা সিঁদুর পড়লে আমাকে দেখতে ভালো লাগে নিজেকে যদি এ সাজেই সাজাই তবেই আমি আর আধুনিক নই আমাকে জিনিস পরতেই হবে চুল স্ট্রেট করতেই হবে আমাকে আগুন বুকে ধরতেই হবে অফিস শেষে ফিরে এলে তোমাকে বলতেই হবে বসো তোমার চা আনছি না বললে শুনতেই হবে বাড়িতে সারাদিন করোটা কি আমার অফিসে আমার স্বামী সন্তান বাদ দিয়ে কথা বলা যাবে না পুরোনো বন্ধুদের গ্রুপেও তাই আমি নারী আমি সব পারি আমার জন্য সংসারটা ঠিকঠাক বাঁচে কেন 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 সংসারের আর বাকিরা আমাকে মোহন করে কোথায় পালাতে চায় কোথায় আমরা নারী আমরা পারি নিয়ম যেমন গড়তে পারি শিকল তেমন ভাঙতেও পারি আমি নারী আমি ডাক্তার ইঞ্জিনিয়ার পাইলট টিচার সব হতে পারি অফিস শেষে বাড়ি ফিরে আমি ক্লান্ত হতে পারি